ছাত্র শিবিরের যে গুপ্ত সংগঠন তাদের কার্যক্রম গোপনে চলতে থাকে এবং হিযবুত তাহরীর বা বিভিন্ন রকম জঙ্গি সংগঠনগুলোর কিন্তু ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট যেগুলো বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে কার্যক্রম আছে, সেখানে অন্য রাজনৈতিক সংগঠনগুলোকে স্পেস না দেওয়া কিন্তু আরেকজনের গণতান্ত্রিক অধিকার হরণ। এবং এটা একই রকমভাবে যে যারা হচ্ছে গোপনে সংগঠন করবে বা ভেতরে ভেতরে করবে, যে এই ধরনের কাজগুলো তো আসলে জঙ্গি সংগঠনগুলোরই মানে করা সম্ভব। ওইখানে যে রাজনৈতিক পরিবেশ, এই গণতান্ত্রিক পরিবেশটা আসলে তারা নষ্ট করে। এখানে ছাত্রদল যে ধরনের কাজ করেছে এটা ন্যাক্কারজনক ঘটনা। তারা সারা দেশে যেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, যে ধরনের সন্ত্রাসের রাজনীতি করে, তার একই রকম কাজ তারা আসলে কুয়েটে করেছে। এবং ছাত্র শিবিরও কিন্তু বিভিন্ন জায়গায় এই ধরনের আক্রমণের মাধ্যমে তারা যেসব জায়গায় আধিপত্য আছে তাদের, চট্টগ্রামে বা রাজশাহীতে যেসব অঞ্চলে তাদের আধিপত্য আছে ওইগুলোতে তারা একই রকম সন্ত্রাসবাদী কাজ করছে। দিন শেষে আসলে সবগুলো এই কয়েকটা বুর্জোয়ার যে রাজনৈতিক সংগঠনগুলো আছে সবগুলোর চরিত্র একই রকম। প্রত্যেকটা সংগঠনের ক্ষেত্রে সত্যি। ছাত্রদল কুয়েটে আক্রমণ করেছে, কিন্তু সেটার প্লট যেই বৈষম্য বিরোধী আন্দোলন, সে নিজে নির্দলীয় নিরপেক্ষভাবে তারা রাজনৈতিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করার পরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুয়েটের রাজনীতি নিষিদ্ধ বলে অনুষ্ঠান শুরু করার চেষ্টা। একই রকমভাবে ৭১-এর গণহত্যাকারী এবং ৯০-এর অভ্যুত্থানে এর সাথে ছাত্র সমাজের সাথে যে ছাত্র শিবির যুক্ত ছিল, এই গণহত্যাকারী সংগঠনগুলো বিভিন্ন আমাদের বিশ্ববিদ্যালয়ের ফোরামেও এই পরিবেশ পরিষদ দ্বারা নিষিদ্ধ ছিল। এই জন্য আমরা আসলে ছাত্র শিবিরের সাথে কোনো ধরনের ফোরামে বসতে, কোনো গণহত্যাকারী সংগঠনের সাথে আমরা বসতে চাই না। মনে হয় যদি এই ধরনের তার যে অভিযোগ, এই অভিযোগটা নিয়ে তার আসলে কোনো ব্যক্তি বা সমন্বয়কের কাছে যাওয়া উচিত না, কারণ তারা যেহেতু বিচার বিভাগের লোকজন না, তার উচিত অবশ্যই পুলিশ প্রশাসনের কাছে যাওয়া এবং সমন্বয়ক বা যারা এই জিনিসটা জানে তাদের উচিত তাকে সাহায্য করে পুলিশের কাছে এই জিনিসটা খোলাসা করা এবং যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া। বাংলাদেশে বর্তমানে যেভাবে জননিরাপত্তার অভাব, নারীদের প্রতি যেই ধর্ষণ এবং রাস্তাঘাটে যৌন নিপীড়ন ঘটনাগুলো বেড়ে যাওয়া, এটার মাধ্যমে আসলে নারীদেরকে যেই মানে নন মাহরাম ছাড়া বের হওয়া যাবে না, ঘরের মধ্যেই থাকতে হবে, এই ধরনের কথাগুলো আসলে আরো বেশি সামনে আসছে। এটার জন্য আমাদের উপদেষ্টা এই নারীরা রাত দখল করে প্রোগ্রামে এসে আমাদের সাথে মিছিলে হাঁটেন, কিন্তু তিনি যখন সরকারে থাকেন তখন তিনি ভুলে যান যে তার দায়িত্ব শুধুমাত্র আসিফ নজরুল স্যারের একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়া না বা উপদেষ্টার একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়া না। তাদের উচিত সে যেই জায়গায় আছে ফেসবুকে বিচার করতে হবে এটা না বলে বিচারের কাজটা আসলে সম্পাদন করা এবং এই যে বিচারহীনতা সংস্কৃতির মাধ্যমে ধর্ষণকে যেভাবে তারা বাড়িয়ে দিচ্ছে এই জিনিসটা প্রতিরোধ করা এবং সেটার পাশাপাশি স্বরাষ্ট্র যেই উপদেষ্টা আছে তার উচিত দ্রুততম সময়ের মধ্যে এই ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা। ছাত্র শিবিরের যে গুপ্ত সংগঠন তাদের কার্যক্রম গোপনে চলতে থাকে এবং হিযবুত তাহরীর বা বিভিন্ন রকম জঙ্গি সংগঠনগুলোর কিন্তু ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট যেগুলো বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে কার্যক্রম আছে, সেখানে অন্য রাজনৈতিক সংগঠনগুলোকে স্পেস না দেওয়া কিন্তু আরেকজনের গণতান্ত্রিক অধিকার হরণ। এবং এটা একই রকমভাবে যে যারা হচ্ছে গোপনে সংগঠন করবে বা ভেতরে ভেতরে করবে, যে এই ধরনের কাজগুলো তো আসলে জঙ্গি সংগঠনগুলোরই মানে করা সম্ভব। ওইখানে যে রাজনৈতিক পরিবেশ, এই গণতান্ত্রিক পরিবেশটা আসলে তারা নষ্ট করে। এখানে ছাত্রদল যে ধরনের কাজ করেছে এটা ন্যাক্কারজনক ঘটনা। তারা সারা দেশে যেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, যে ধরনের সন্ত্রাসের রাজনীতি করে, তার একই রকম কাজ তারা আসলে কুয়েটে করেছে। এবং ছাত্র শিবিরও কিন্তু বিভিন্ন জায়গায় এই ধরনের আক্রমণের মাধ্যমে তারা যেসব জায়গায় আধিপত্য আছে তাদের, চট্টগ্রামে বা রাজশাহীতে যেসব অঞ্চলে তাদের আধিপত্য আছে ওইগুলোতে তারা একই রকম সন্ত্রাসবাদী কাজ করছে। দিন শেষে আসলে সবগুলো এই কয়েকটা বুর্জোয়ার যে রাজনৈতিক সংগঠনগুলো আছে সবগুলোর চরিত্র একই রকম।